আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে এফ এম ইসলামিক টিভিতে স্বাগতম। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমত এবং দয়ায় সবাই সুস্থ এবং ভালো আছেন ইনশাআল্লাহ। আজকে আমরা আলোচনা করব বিশেষ একটা আমল এবং দোয়া সম্পর্কে। যেই আমল এবং দোয়াটি যদি আমরা প্রত্যেকেই করতে পারি তাহলে এর বিনিময়ে আল্লাহ তাআলা আমাদের লক্ষ লক্ষ নেকি এবং লক্ষ লক্ষ গুনাহ মাফ করে দিবেন। অবশ্যই এটা খেয়াল রাখবেন, আল্লাহ তাআলা ফজিলতের সময় যে লক্ষাধিকের কথাগুলো বর্ণনা করেন এটা শুধু সংখ্যা মাত্র, আল্লাহ তাআলা চাইলে এর অধিকও দিতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক, সেই আমলটি সম্পর্কে জেনে নেওয়া যাক। আমলটি সচরাচর আমরা সবাই করতে পারি, চাইলেই সম্ভব। আমাদের দৈনন্দিন প্রয়োজনীয় কাজে আমরা কম বেশি সকলেই বাজারে প্রবেশ করি। তো এই আমলটি যদি বাজারে যেয়ে এই দোয়াটি যদি কোনো ব্যক্তি পাঠ করে, এই সম্পর্কে কিছু ফজিলত রয়েছে হাদিস শরীফের ভিতরে। অবশ্যই আমি এটা সহিহ হাদিস থেকে বর্ণনা করতেছি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বাজারে গিয়ে এই দোয়াটি পাঠ করবে আল্লাহ তাআলা তাকে এক লক্ষ নেকি দান করবেন এবং এক লক্ষ গুনাহ মাফ করবেন এবং এক লক্ষ মর্যাদা বৃদ্ধি করে দিবেন এবং জান্নাতে তার জন্য একটি বালাখানা তৈরি করে দেওয়া হবে। চলুন সেই আমলটি এবং সেই দোয়াটি কি সেটা জেনে নিই। দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ি ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়ুন লা ইয়ামুতু বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়াটি যদি কোনো ব্যক্তি বাজারে গিয়ে প্রবেশ করে দোয়াটি পাঠ করে তাহলে উক্ত যে ফজিলতগুলোর কথা আমি বর্ণনা করলাম, এক লক্ষ নেকি, এক লক্ষ গুনাহ মাফ এবং জান্নাতে একটি বালাখানা অবশ্যই তাকে দেওয়া হবে। এই হাদিসের রেফারেন্স বা দলিল হলো হাদিসটি আবু দাউদ শরীফের ভিতরে রয়েছে, হাদিস নাম্বার পাঁচ হাজার আটত্রিশ। আশা করি আপনার ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।